ম্যানকাইন্ড ফার্মার Acnestar jail ব্রণ এবং ব্রণের দাগ সম্পূর্ণরূপে দূর করতে 100% কার্যকরী একটি সুপার প্রোডাক্ট। 22 গ্রাম এই জেলের দাম মাত্র 110 টাকা এবং অ্যালোপ্যাথিক ওষুধের দোকানে এই জেল সম্পূর্ণরূপে অ্যাভেলেবেল। তাছাড়া চাইলে আপনি অনলাইনে এই জেল কিনতে পারেন। Acnestar জেলে থাকা ক্লিন্ডামাইসিন ফসফেট একটি শক্তিশালী অ্যান্টিবায়োটিক এবং অ্যান্টিপিম্পল উপাদান রূপে কাজ করে ব্রণ এবং ফুসকুড়ি হওয়ার জন্য দায়ী ব্যাকটেরিয়াদের ধ্বংস করে এবং ব্রণতে ইনফেকশন ঘটার ঝুঁকি ও মুখের ত্বকে অতিরিক্ত সিবামের উৎপাদন কমায়, যার ফলে চটজলদি ব্রণর সমস্যা দূর হয়। Acnestar জেলে থাকা নিকোটিনামাইড বা ভিটামিন B3 ব্রণর দাগ কমায়, ত্বকের জেল্লা বাড়ায় এবং ওপেন পোর্সের সমস্যা দূর করে। তাছাড়া নিকোটিনামাইড মুখের ত্বকের মৃত কোষগুলো দূর করে এবং হোয়াইট হেডস ও ব্ল্যাক হেডসের সমস্যা থেকে মুক্তি দেয়। নিয়মিত Acnestar jail ব্যবহার করলে মুখের কালচে ভাব দূর হয় এবং অতিরিক্ত ব্রণ হওয়ার জন্য মুখের গর্ত ও খসখসে ভাব চলে যায়। ঠান্ডা জলে সাবান দিয়ে অথবা ফেসওয়াশ করে মুখ ভালোভাবে ধুয়ে শুকিয়ে নেওয়ার পর সারাদিনে দুবার সম্পূর্ণ মুখে এই জেল আঙুলে করে ধীরে ধীরে মালিশ করবেন। নিয়মিত 30 দিন এই জেল ব্যবহার করলে অসাধারণ রেজাল্ট পাবেন। আর এই জেল ব্যবহার করার সঙ্গে প্রচুর পরিমাণে জল পান করলে এবং প্রতিদিন ব্যায়াম করলে ব্রণর সমস্যা থেকে চিরতরে মুক্তি পাবেন আপনি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।